বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে যে এই যে বেগুন গাছে একটা প্রবলেম দেখা দিয়েছে। আমি কিছু বেগুন গাছ লাগিয়েছি আর কি। এই যে হলুদ, এই যে দেখেন আপনারা একটু ভালো করে দেখাই, এই যে হলুদ ছোপ ছোপ হয়ে রোগ হয়েছে। তো এই যে এই রোগটা যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন এই যে প্রতিটা পাতায়, এবং এই গাছগুলো এমন হয়ে আছে তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমার জমিতে লাগানো ছিল। আমার জমি থেকে উঠিয়ে এনে আমি জাস্ট হচ্ছে এই রোগটাকে সমাধান করা যায় কিনা সেইটার জন্য মূলত আমি এখানে প্রতিস্থাপন করেছি, গতকালকে প্রতিস্থাপন করেছি। এটা এর জ্বর সেট হওয়ার জন্য অন্তত 2 দিন সময় লাগবে। তো দেখা যাক এটার কি অবস্থা হচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে একদম পরীক্ষা করে আপনাদেরকে আপডেট জানাবো। সেমভাবে যদি একটু খেয়াল করি, এই যে এই গাছটাতে সেম রোগ দেখা দিয়েছে। এই যে দেখেন সেম রোগ দেখা দিয়েছে। এই গাছটা আমি কয়েকদিন আগে প্রতিস্থাপন করেছিলাম। এই যে দেখেন জ্বরটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এই একটা জিনিস খেয়াল করে দেখেন, এই গাছটাতে কিন্তু এই যেখানে কিন্তু ফুল জালিও চলে আসছে, কিন্তু ফুল জালি আসার পরেও এই গাছটার কন্ডিশন এরকম হয়েছে। আপনাদের জমিতে যদি এই ধরনের গাছ থাকে তাহলে আপনাদের কিন্তু গাছটা উঠাতে অনেক মায়া লাগবে। কিন্তু আমি এই রোগ সম্পর্কে বা এই ভাইরাস সম্পর্কে আমি যতটুকু জেনেছি, আমিও মূলত ইউটিউবিং করেই হচ্ছে যে বিষয়গুলো জানার চেষ্টা করেছি। তো এটাকে মূলত লিপকাল ভাইরাস বা মোজাইক ভাইরাস বলা হচ্ছে। তো মোজাইক ভাইরাসটা কি যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে হচ্ছে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ এই প্রবলেমটা আমি যেমন পড়েছি, অনেক যারাই বেগুন চাষ করছে তাদেরই এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো এটাকে করোনার সাথে তুলনা করা হচ্ছে। করোনা ভাইরাস যেমন খুব দ্রুত ছড়ায়, তো এই লিপকাল ভাইরাস বা মোজাইক ভাইরাসটা খুব দ্রুত ছড়ায়। আজকে আমি কিন্তু বিষের দোকানে বীজ কিনতে গেছিলাম। তো বিষের দোকানে বীজ কিনতে গিয়ে ওনারা বীজ বিক্রি করে, কিন্তু আসলে রোগ কোনটা বা ওনাদেরকে আমি বলে দিচ্ছি যে এই যে বেগুন গাছের পাতায় এরকম ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, কিন্তু ওনারা বুঝতে পারছে না। আসলে কি আর বলা যায় এই বিষয় নিয়ে। তো এই যে এটার ক্ষেত্রে যদি দেখেন, আমি এখানে যে কচি ডালটা আছে, এই কচি ডালটা যদি আমি ভেঙে দিই, তা আবার যে নতুন কচি ডাল বের হবে, এই যে এই ডালটা দেখেন, এটাও কিন্তু ওই সেম রোগ নিয়েই আর কি বড় হচ্ছে। তো এই গাছগুলোকে একেবারে পুরোপুরি এই সমস্যা থেকে দূর করা যায় কিনা সেই বিষয়টি নিয়ে আমি এখানে গবেষণা করার চেষ্টা করছি। তো আমি আপনাদেরকে জানার জন্য একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই রোগটার প্রবলেমটা কি? আসলে একটা গাছ এরকম থাকলে আমি জমি থেকে কেন উঠিয়ে ফেলছি? তার কারণ হচ্ছে যে যারাই চাষবাস করেছে অতীতে, আমি প্রথমবার এটা আর কি চাষ করছি। আমি আমার এক্সপিরিয়েন্সটা একেবারে আপনাদের সাথে লাইভ শেয়ার করছি। তো যারাই চাষ করেছে তাদের ক্ষেত্রে ঘটনাটা ঘটেছে কি, তারা একটা গাছ হয়তো বা ফুল চলে আসছে বা গাছটা বড় হয়ে গেছে, ওই জন্য মায়ায় কী করেছে, তারা কিন্তু গাছটা কাটে মানে উঠিয়ে ফেলেনি। তো উঠিয়ে না ফেলার কারণে এত দ্রুত এই রোগটা আর কি ছড়িয়ে গেছে তাদের বাগানে, যে পুরো বাগানটাকে একেবারে শেষ করে দিয়েছে, চাষিকে একেবারে বরবাদ করে ফেলেছে। এটা কিন্তু আমার একটা আঙ্গুরের গাছ, হ্যাঁ, তো হ্যাঁ, এটা আলাদা বিষয়। তো এই রোগটা এতটাই ডেঞ্জারাস যে এই রোগটা যখন আর কি একটা বাগানে তৈরি হয়, তখন পুরো বাগানটাকে খুব দ্রুত সময়ের মধ্যে একেবারে নষ্ট করে ফেলে। তো আমি ওই জন্যে আর কি এই গাছগুলোকে উঠিয়ে নিয়ে আসছি এখানে। তো এই ধরনের রোগ হলে অনেকে সাজেস্ট করছে যে বিষয়টা, সেটা হচ্ছে কি যে আপনারা এই গাছটা তুলে ফেলবেন, তুলে ফেলে দূরে কোথাও ফেলে আসবেন বা গাছটাকে পুঁতে দিবেন বা এই গাছটাকে করবেন কি আপনি হচ্ছে পুড়িয়ে ফেলবেন। তো এটার জন্য এই রোগের সমাধানের জন্য আমি কিছু কীটনাশক নিয়ে আসার চেষ্টা করেছি। এটা কিছুটা বলতে পারেন যে আমার জ্ঞান, আমি নিজে আর কি রিসার্চ করেছি, সেখান থেকে কিছুটা কীটনাশকগুলো সংগ্রহ করার চেষ্টা করেছি। এই যে এটা হচ্ছে সেমভাবে এই যে আমি এগুলা 3 প্যাকেট নিয়ে আসছি, এই যে 2 প্যাকেট, হ্যাঁ এটা 3 প্যাকেট। আমি মূলত 16 লিটারের যে পানির আর কি স্প্রে করা মেশিন আছে সেগুলোতে এটা ব্যবহার করব। আমি কিন্তু কোনো কোম্পানির সাথে কোনোভাবে জড়িত না, আমি যেটা ইউজ করছি সেটাই আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। কোনো ধরনের কোনো আউল ফাউল কোনো কিছু আপনাদেরকে বলার কোনো উদ্দেশ্য আমার নাই। তো দেখেন, এটা হচ্ছে চিলেটেড জিঙ্ক, জিঙ্ক আছে কত 10%। এটা হচ্ছে গ্রিন প্লাস কোম্পানির একটা ওষুধ, আপনারা যে কোনো কোম্পানি ইউজ করতে পারেন। যেখানে সব কিছু ডিটেলে দেওয়া আছে আপনি দেখতে পাবেন। তো আমি আমার গাছের জন্য এইটা আর কি ব্যবহার করব আজকে। হ্যাঁ, আজকে আমি স্প্রে করব, আমি স্প্রে করার একটা ভিডিও মেক করার চেষ্টা করব। তো এই যে এটা আমি প্রথমত স্প্রে করব। এর সাথে যে জিনিসটা করব সেটা হচ্ছে কি, এই যে আপনারা যে কোনো কোম্পানির এই ওষুধগুলো নিতে পারেন। এটা কি নাম বলছে, ডক্সি। আচ্ছা, এটা হচ্ছে কপার হাইড্রো অক্সাইড, এটা হচ্ছে 77%। এখানে সাথে আরও হচ্ছে কিছু কিছু দিয়েছে। মেইন উপাদান আমি যেটা মনে করি সেটা হচ্ছে কপার হাইড্রো অক্সাইড। এটা সম্পর্কে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে গাছের এ ধরনের সমস্যা হলে এই ধরনের মানে কপার জাতীয় যে কীটনাশকগুলো আছে এগুলো হচ্ছে মানে এই গ্রুপের, এটা তো মূলত একটা ছত্রাকনাশক বলা যায় বা বালাইনাশক বলা যায়। তো এই ধরনের কপার আছে এমন ধরেন যদি কোনো ছত্রাকনাশক স্প্রে করা যায় তাহলে গাছে কিছু কাজ করে। যেমন এখানে কি বলা আছে কি বিষক্রিয়ার লক্ষণ দেওয়া আছে, এই যে দেখেন। তারপর এখানে প্রাথমিক চিকিৎসা, প্রতিষেধক, প্রস্তুতকারক, মানে A to Z পিছনে কিন্তু লেখা আছে, আপনারা এটা পড়ে নেবেন ভালো মতো। তো এগুলো প্রয়োগ মাত্রা, প্রথমত এটা হচ্ছে যে আমি পুরো একটা হচ্ছে যে 16 লিটার পানির জন্য আমি এটা একটা পুরো প্যাকেট ইউজ করব। তারপর এটা আমি হচ্ছে যে প্রতি 16 লিটারের জন্য 50 গ্রাম করে ইউজ করব। 50 গ্রাম করে 16 লিটারের পানিতে আমি এটা মিশাবো। এর সাথে আমাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে কি, এগুলো দিলে কি হবে, আমি এর সাথে হচ্ছে যেহেতু আমার বাগানে এখন ফুল চলে আসছে, গাছগুলো মোটামুটি ম্যাচিওর হতে লেগেছে, তাহলে এখন আমাকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে কি, এর সাথে আমার সাদা মাছি বা আরও অন্যান্য যে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে সেগুলো যাতে না হয়, এই জন্য আমাকে আরও কিছু কীটনাশক এর সাথে অ্যাড করা লাগবে। যেমন হচ্ছে ছত্রাকনাশকের কথা যদি বলি তাহলে কার্বনডাজিন প্লাস হচ্ছে ম্যানকোজেব, কার্বনডাজিন 12%, ম্যানকোজেব হচ্ছে 63%। এটা হচ্ছে আপনারা এই ছত্রাকনাশকটা এর সাথে অ্যাড করে ইউজ করতে পারেন। আমাকে ওরা অবশ্য বলে দিয়েছে যে আপনি যখন ইউজ করবেন তখন ওইটাও হচ্ছে 50 গ্রাম আকারে আর কি মিশাই নেবেন। তো আমার কাছে যেহেতু ওটা আছে ওটা আমি ইউজ করে ফেলবো। তো এর সাথে এগুলো দেবো, কপার, এই যে জিঙ্ক আর ওটা। আর আরেকটা জিনিস আমি নিয়ে আসছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এটাতে লেখাই আছে ফলন বৃদ্ধিকারক। এই হিউমিক অ্যাসিড এখানে 50 গ্রাম আছে। এই হিউমিক অ্যাসিডের এই প্যাকেটের মূল্য মূলত আমার কাছ থেকে 150 টাকা নিয়েছে। তো হিউমিক অ্যাসিড আমরা গাছে কেন প্রয়োগ করব? এটা যে প্রয়োগ করতে হবে, এই ধরনের রোগ হলে আপনাকে যে হচ্ছে যে এইটা হিউমিক অ্যাসিড প্রয়োগ করা লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। আপনারা এই জিনিসগুলো প্রয়োগ করবেন, সাথে হচ্ছে কি যে একটু গন্ধ জাতীয় কোনো একটা কীটনাশক ইউজ করবেন যাতে সাদা মাছি চলে যায়। ছত্রাকনাশক হিসাবে কপার জাতীয় এটা আপনার হচ্ছে যে আপনারা এর সাথে এই যে জিঙ্ক, এই জিঙ্কটা ইউজ করবেন। এর সাথে হচ্ছে কি কার্বনডাজিন প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির একটা ছত্রাকনাশক আপনারা ইউজ করবেন। তো আমি এটা সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলতে চাই, কারণ এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল জিনিস। এটা হচ্ছে কি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড যদি আমি একটা গাছে প্রয়োগ করি তাহলে আমার গাছের যে কী পরিমাণে উপকার হবে, এটা আসলে হিউমিক অ্যাসিড সম্পর্কে ডিটেলে একটা ভিডিও না বানালেই নয়। আমি আপনাদেরকে এই ভিডিওতে এত কিছু বলতে পারব হয়তো বা পারছি না। তো হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে মূলত গাছে হিউমাসের পরিমাণ বাড়ে এবং গাছকে খুব সতেজ করে তোলে, গাছের শিকড়ের পরিমাণ বাড়ে এবং মানে ফলন যেটা ফুল ফল প্রচুর পরিমাণে চলে আসে। তো মূলত যেহেতু আমাদেরকে ফুল ফল বেশি নিতে হবে সেহেতু আমরা হিউমিক অ্যাসিড গাছে প্রয়োগ করতে পারি। হিউমিক অ্যাসিড প্রয়োগের মাত্রা, এটা নিয়ে মাত্রা কেমন করে প্রয়োগ করতে হবে, কিভাবে কি করতে হবে, আমি A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে। তো আমি হচ্ছে যে যেগুলো প্রয়োগ করছি এগুলো আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো। যারা আপনারা বেগুন চাষ করছেন এবং এখান থেকে কিছুটা লাভবান হওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা আমার এই আমি যে জিনিসগুলো প্রয়োগ করছি এগুলো ফলো করতে পারেন, হয়তো বা আপনাদের উপকার হলেও হতে পারে। তো ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিও ছিল। আসসালামু আলাইকুম।